KYC নিবন্ধনের পরে আপনার গ্রাহক প্রক্রিয়া জানুন হল একটি বাধ্যতামূলক নিরাপত্তা এবং সম্মতি পদক্ষেপ যা আপনার পরিচয় যাচাই করে প্ল্যাটফর্ম পরিষেবাগুলি সম্পূর্ণরূপে ব্যবহার করার আগে। এই পদ্ধতিটি জালিয়াতি এবং অর্থ পাচারের মতো অবৈধ কার্যকলাপ প্রতিরোধ করতে সাহায্য করে, যা আপনাকে এবং কোম্পানি উভয়কেই সুরক্ষা দেয়। এখানে তথ্য। KYC যাচাইকরণের মাধ্যমে অ্যাকাউন্ট নিবন্ধন থেকে সাধারণ পর্যায়ের রূপরেখা দেয়। ধাপের প্রাথমিক লক্ষ্য, সাধারণ পদক্ষেপ এবং জড়িত নথি। এক. প্রাথমিক প্ল্যাটফর্ম অ্যাক্সেস তৈরি করার জন্য নিবন্ধন, ইমেল প্রদান, পাসওয়ার্ড তৈরি করা, শর্তাবলীতে সম্মত হওয়া। দুই. KYC যাচাইকরণ, পরিচয় নিশ্চিত করা এবং নিয়ন্ত্রক সম্মতি নিশ্চিত করা। ব্যক্তিগত তথ্য, পুরো নাম, জন্ম তারিখ জমা দেওয়া, আইডি নথি আপলোড করা। পাসপোর্ট, ড্রাইভিং লাইসেন্স এবং একটি লাইভনেস চেক বা সেলফি অন্তর্ভুক্ত থাকতে পারে। সম্পূর্ণ ব্যবহারকারীর সুবিধা প্রদানের জন্য তিনটি ফর্ম অ্যাক্সেস। সফল KYC অনুমোদনের পরে লেনদেনের জন্য অ্যাকাউন্ট সম্পূর্ণরূপে সক্রিয় করা হয়। নিবন্ধনের পরে কাইক কেন আসে? প্ল্যাটফর্মগুলি যৌক্তিক এবং নিয়ন্ত্রক কারণে এইভাবে প্রক্রিয়াটি গঠন করে। কম ঘর্ষণ শুরু, নিবন্ধন দ্রুত, আপনাকে সহজেই একটি অ্যাকাউন্ট তৈরি করতে দেয়। আরও বিস্তারিত KYC তখনই ঘটে যখন আপনি নিযুক্ত থাকেন এবং আর্থিক পরিষেবাগুলি ব্যবহার করার জন্য প্রস্তুত থাকেন। সম্মতি প্রয়োজন। আইন অনুসারে আর্থিক লেনদেনের অনুমতি দেওয়ার আগে গ্রাহকের পরিচয় যাচাই করা প্রয়োজন। KYC হল গেটকিপার যা নিশ্চিত করে যে প্ল্যাটফর্মটি এই নিয়মগুলি মেনে চলে। ঝুঁকি ব্যবস্থাপনা। KYC প্ল্যাটফর্মকে ঝুঁকি মূল্যায়ন করতে এবং প্রথম লেনদেন থেকেই জালিয়াতি প্রতিরোধ করতে সাহায্য করে। ব্যবসা এবং এর বৈধ ব্যবহারকারী উভয়কেই রক্ষা করে। কেবল একটি আনুষ্ঠানিকতার চেয়েও বেশি KYC এর গুরুত্ব। এই যাচাইকরণ প্রক্রিয়াটি কাজ করে। ব্যবসা এবং গ্রাহক উভয়ের জন্যই বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ কাজ। আর্থিক অপরাধ প্রতিরোধ করে। বিক হল পরিচয় চুরি, অর্থ পাচার এবং সন্ত্রাসী অর্থায়নের বিরুদ্ধে লড়াইয়ের মূল হাতিয়ার। আস্থা তৈরি করে। একটি যাচাইকৃত ব্যবহারকারী বেস একটি আরও নিরাপদ পরিবেশ তৈরি করে, যা আপনাকে আত্মবিশ্বাস দেয় যে প্ল্যাটফর্মটি সুরক্ষার বিষয়ে গুরুতর। নিয়ন্ত্রক সম্মতি নিশ্চিত করে। ভারী জরিমানা এবং আইনি জরিমানা এড়াতে প্ল্যাটফর্মগুলিকে কাইক নিয়ম মেনে চলতে হবে। আশা করি এটি স্পষ্ট করে দেবে যে আপনার নিবন্ধনের পরে KYC লিঙ্কটি কেন প্রদর্শিত হবে। জন্য ডিজাইন করা একটি গুরুত্বপূর্ণ সুরক্ষা ব্যবস্থা, জড়িত সকলকে রক্ষা করার জন্য এবং একটি নিরাপদ আর্থিক পরিবেশ।